আসসালামু আলাইকুম। এটি কোনো রাজপ্রাসাদ নয়, এখানে কোনো রাজাও থাকেন না, এমনকি এটি কোনো কংক্রিটের অট্টালিকাও নয়। দৃষ্টিনন্দন এই বাড়িটি মূলত মাটির তৈরি। দোতলা বিশিষ্ট এই বাড়ির প্রতিটি কোণায় রয়েছে কারুকার্যের নান্দনিক ছোঁয়া, যা যে কাউকে মুগ্ধ করবে। পুরো বাড়ি জুড়ে সোনালি রঙের আভা, দেয়ালে ফুটে উঠেছে ফুল ও লতাপাতার শিল্পকর্ম। প্রায় 250 বছরের পুরনো এই বাড়ি এখন স্বমহিমায় দাঁড়িয়ে আছে, যেন কালের এক সাক্ষী। দূর থেকে দেখলে বাড়িটির সৌন্দর্যে চোখ আটকে যাবে, কাছে গেলে দেয়ালের রং আর কারুকার্যের খেলা হৃদয় ছুঁয়ে যাবে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন এই মাটির বাড়িটি বন্ধ ছিল। বাড়ির সবাই কোনো এক আত্মীয়র বাড়িতে বেড়াতে গিয়েছিল। এলাকাবাসীদের মুখে এই বাড়ির সম্পর্কে জানতে পারবেন। দরজায় রয়েছে অপরূপ শৈল্পিক নকশা। ভেতরে প্রবেশ করলে পানির ঝর্ণার নান্দনিক দৃশ্য আপনাকে মোহিত করবে। উপরে তাকালে দেখা মিলবে রঙিন টিনের ছাদ, যা এই মাটির বাড়ির রূপকে আরও অনন্য করে তুলেছে। বাড়ির সৌন্দর্য যেমন মুগ্ধ করবে, তেমনি বাড়িটির নামও নজর কেড়ে নেবে, রাইজিং হেরিটেজ প্যালেস। দোতলায় যাওয়ার জন্য রয়েছে মাটির তৈরি সিঁড়ি। সিঁড়ি বেয়ে উপরে উঠলে চারপাশে সবুজ প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য চোখে পড়বে। বারান্দায় পিলারের নকশায় এমনভাবে ডুবে যাবেন যে সময়ের হিসাব হারিয়ে ফেলবেন। সেখানে সময়ের কথা মনে করিয়ে দেওয়ার জন্য রাখা আছে একটি ঐতিহ্যবাহী ঘড়ি। যেহেতু আমরা বাড়িটি পুরোটা নিতে পারিনি, কারণ বাড়িতে কেউ ছিল না। এই বাড়িটির বর্তমান মালিক আসকার ইবনে সুলতান শান্ত। বাড়িটির পুরনো মালিক ছিলেন রায়বাড়ির উত্তরসূরি বুরন রায় এবং বাবন রায়। 2021 সালে তারা জমি বিক্রি করে নাটোরে চলে গেলে শান্ত এটি ক্রয় করেন। মূলত এটি ছিল একটি মাটির দোতলা বাড়ি।
শান্ত বাড়িটিকে আধুনিকায়ন করে এক নান্দনিক স্থানে রূপান্তর করেন। বাড়ির কারুকার্যের কাজ করতে প্রায় ৪ মাস সময় লেগেছিল। ৮৫ বছর বয়সী আদিবাসী কারিগর দ্বিজেন বর্মন ও তার দল এর প্রাথমিক কাজ করেছিলেন। পরবর্তীতে স্থানীয় কারিগরের সহায়তায় প্রায় ২ বছরের চেষ্টায় বাড়িটি বর্তমান রূপ পায়।
আমরা দেখছি বাড়িটি অনেক দিনের পুরনো মনে হচ্ছে, তো এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত যদি একটু আলোচনা করতেন।
জি, আসসালামু আলাইকুম। এই বাড়িটা প্রায় প্রায় 200 বছর পূর্বে এখানকার একজন প্রভাবশালী হিন্দু ভদ্রলোক ছিলেন বারদা প্রসাদ রায়। এই বারদা প্রসাদ রায়ের উনি দীর্ঘ 24 বছর, এখন চেয়ারম্যান আছে, তখনকার সময় প্রেসিডেন্ট বলা হতো, উনি প্রেসিডেন্ট গেছে একচ্ছত্রভাবে এবং সে দীর্ঘ সময় ধরে খুব ধনী লোক ছিল সে। এখানে ওনার একটা জামাই ছিল ফটিকচন্দ্র ভট্টাচার্য, উপজেলা চেয়ারম্যান মহাদেবপুর। উনি এই জায়গাটা কিনে নিয়েছিলেন শ্বশুরদের কাছ থেকে। পরবর্তীতে কোনো এক সময় উনি এই জায়গাটা সমুদয় SM Brahani Sultan Mahmud Gama এর কাছে বিক্রি করে। এই বিক্রিত এই জায়গাটাতে উনি নিজেই বসবাস করেন। বসবাস করাকালীন মানে বছর দুয়েক তিনেক আগে ওনার ইচ্ছা মোতাবেক ওনার ছেলে এই বাড়িটা সংস্কার করে।
ডিজাইন।
এই সংস্কার করতে যে উনি নিজস্বভাবেই বিভিন্ন জায়গার দৃশ্য এর সাথে দেখে দেখে ফিট করে এটা করছে। খুব বেশি সময়ের নয়, 1-1.5 বছর হতে পারে, এর মধ্যে এই জায়গাটা ওনারা সংস্কার করে এই সৌন্দর্য ফুটাই তুলেছে আর কি।
এই যে এইভাবে আধুনিকায়ন করার পরে এই বাড়ির সৌন্দর্য নিশ্চয়ই অনেক সুন্দর ফুটে উঠেছে, এতে আপনাদের কেমন লাগে গ্রামবাসী হিসেবে?
আমাদের খুব ভালো লাগে, অনেক লোক তো দেখতে আসে। এখন তো দেখলেন এই কতজন লোক আসতেছে, প্রায় সময় আসে। প্রায় 200 বছরের মতো এ বাড়ির বয়স হবে। এখন এটা সম্পূর্ণ আমাদের SM Brahani Sultan Mahmud গামার দখলে এবং সে এটাকে এখানে নিজেই বসবাস করে।
আচ্ছা, এই এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশের বাড়িটি দেখবার জন্য কেউ যদি বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি এখানে দেখতে আসতে চায়, তো এখানে আসার রাস্তাটা যদি একটু সুন্দর করে বলতেন।
এখানে আসার রাস্তা দুই দিক থেকে আসতে পারে। একটা হলো নওগাঁ ডিস্ট্রিক্ট থেকে যদি আসতে চায়, তাহলে নওগাঁর দিক থেকে আসতে হলে এইখানে জলছত্র বলে একটা জায়গা আছে। জলছত্রে নেমে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে আমরা একটু মৈনম বাজারে SM Mahmud gamma মাহমুদের গামার দোকান বাড়ি দেখতে যাব। যে কেউ কে বললে তারা দেখে দেবে যদি নওগাঁ থেকে আসতে চায়। আর যদি রাজশাহী বিভাগ থেকে যদি কেউ আসতে চায়, তাহলে রাজশাহী থেকে প্রায় 50 কিলো হবে আমাদের এখানে একটা ভোলা বাজার বলে একটা জায়গা আছে, ভোলা বাজার। ভোলা বাজারে নেমে এই 1 কিলো হতে, 1-1.5 কিলো রাস্তা হতে পারে। বলতে হবে মইনুম বাজারে যাব এবং SM Burhani সুলতান মাহমুদ গামার বাসা দেখতে যাব, এখানে আসা যাবে এইভাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত বলার জন্য। আপনি ভালো থাকবেন সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
বর্তমানে ঐতিহ্যবাহী এই বাড়িটি দূর দূরান্ত থেকে পর্যটকদের আকর্ষণ করে। নওগাঁ মান্দা উপজেলার মৈনুম গ্রামে অবস্থিত এই রায়বাড়ি এখনও পুরনো ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আজকের সফরটি এখানেই শেষ। আমরা আশা করি একদিন আপনিও নিজেও মাটির বাড়ির সৌন্দর্য উপভোগ করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই বাড়িটি সম্পর্কে যে কোনো তথ্য বা কোনো মতামত দিতে চাইলে কমেন্ট করুন।